আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কার্যত দলের আভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণ ও নেতৃত্বের কেন্দ্র থেকে বাদ পড়েছেন। হাসিনা ওয়াজেদ ও সাইমা ওয়াজেদ দিল্লিতে, সজীব ওয়াজেদ জয় আমেরিকার ভার্জিনিয়ায় এবং দলের বেশিরভাগ গুরুত্বপূর্ণ নেতা কলকাতায়। এভাবেই একটি ত্রিভুজাকার যৌথ নেতৃত্বের মধ্য দিয়ে চলছে নিষিদ্ধ এ দলটির দৈনন্দিন কার্যক্রম। কিন্তু কাগজে কলমে এখনও যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেই ওবায়দুল কাদের দলের এই নতুন কাঠামোতে একেবারেই উপেক্ষিত। প্রায় দশ মাস আগে ভারতে চলে এলেও তিনি এখনও দলীয় সভাপতির দেখাই পাননি বলে একাধিক মাধ্যমে জানতে পেরেছে DE news. শেখ হাসিনা বরং বেশি ভরসা রাখছেন দলের তিনজন নেতার ওপর, যারা প্রত্যেকেই আপাতত কলকাতায়। এরা হলেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা আট আসনের সাবেক সংসদ সদস্য ও একদা প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী আ ফ ম বাহাউদ্দিন নাসিম এবং আওয়ামী লীগ সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক। পলাতক দলটির নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, শেখ হাসিনার সঙ্গে ভারতে তাদের সশরীরে দেখা সাক্ষাৎ হয়েছে। তবে আপাতত তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা ও নাশকতার প্ল্যান তৈরি করার কাজটি করছেন সাইমা ওয়াজেদ। অন্যদিকে তথ্য সন্ত্রাসের দায়িত্ব দেওয়া হয়েছে সজীব ওয়াজেদ জয়ের ওপর। জানা গেছে, বিভিন্ন দেশে পলাতক আওয়ামী লীগ নেতা ও কর্মীদের দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য ছড়ানোর অ্যাসাইনমেন্টেই বর্তমানে কাজ করছেন তিনি।